আলাইকুম। আজকে ভোর 3টার সময় আমি সায়দাবাদ স্টেশনে ওখানে নামি বাস থেকে, তারপরে সিএনজি করে আমার গন্তব্যে যাওয়ার জন্য রওনা হয়। তো ঢাকার পরিস্থিতি একটু বিশৃঙ্খল, আর এটা আপনারা সবাই জানেন বর্তমানে। তো ওই এখানে কি করছে, রাস্তায় রাস্তায় স্টুডেন্টরা, বিশেষ করে স্কুল কলেজের ছেলেরা হচ্ছে রাত্রের বেলায় সিকিউরিটি দিচ্ছে, অনেক জায়গায় পাহারা দিচ্ছে। এবং আমি আমার গন্তব্যে যাওয়ার আগ পর্যন্ত আমাকে 20 থেকে 25 জায়গায় আমাকে চেক করেছে এবং প্রত্যেক জায়গায় আমার সিএনজি দাঁড় করাইয়া তারা জিজ্ঞেস করেছে কোথায় যাচ্ছেন, কোথা থেকে আসলেন, ঠিক আছে। সিএনজি এলাকা জিজ্ঞেস করেছে কেন গলি রোডে আসলে, কেন মেন রোডে গেলা না, মানে। এবং বারে বার আমাকে একটা জিনিসই বলছে, আসলে এলাকার পরিস্থিতি একটু অস্বাভাবিক আছে, মানে অনেক জায়গায় হয়তো চোর ডাকাতের উৎপাত বাড়ছে, সেই জন্য এলাকাবাসী সহ আপনার স্টুডেন্টরা মিলে সারা রাত ধরে তারা কী করছে, জায়গাটা পাহারা দিচ্ছে। প্রতি 2 মিনিট পর পর আমি চেকিংয়ের শিকার হয়েছি এবং জিনিসটা একটু বিরক্তিকর হলেও আমার জন্য কিন্তু খুবই মজার ছিল, কারণ মনে হচ্ছে যেন যে এটা যে সিকিউরিটির যে বিষয়টা তারা আমাদের এখান থেকে অনেক মজবুত করেছে আমাদের, যদিও বা রাস্তাঘাটে কোনো পুলিশ নাই, ঠিক আছে, প্রশাসনের কোনো লোক নাই, তো তারা অনেক চেষ্টা করেছে, ঠিক আছে। প্রত্যেককে প্রতি মোড়ে মোড় 2 মিনিট হয়তো দূরত্ব 2 মিনিটের দূরত্ব হবে, প্রতি মোড়ে মোড়ে তারা আছে, ঠিক আছে। এবং তারা আমাদের সিকিউরিটিটা নিশ্চিত করেছে এবং খুব ভালো লাগলো এবং একটা মুহূর্তে আমি মানে আমার গন্তব্যে পৌঁছাই গেলাম। তো আশা করা যায় যে এই যুবক ছেলেগুলাকে নিয়ে হয়তো ভালো কিছু একটা দেশের জন্য তারা একটা ভালো অবদান রাখবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।